নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করার জন্য কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে এবং কোন ব্যাপারে আপনার জীবনের সার্বিক একটা পরিবর্তন আসছে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে Subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন 18ই মে রাহু এবং কেতু যৌথভাবে কিন্তু রাশি পরিবর্তন করছে। তো রাহু আপনাদের তৃতীয় ভাব তথা মীন রাশি থেকে পিছিয়ে এসে এখানে দ্বিতীয় ভাব তথা সিংহ রাশির ঘরে প্রবেশ, কুম্ভ রাশির ঘরে প্রবেশ করছে। অন্যদিক থেকে কেতু হচ্ছে নবম ভাব তথা কন্যা রাশি ঘর থেকে পিছিয়ে এসে সিংহ রাশির ঘরে প্রবেশ করছে অষ্টম ভাবে। তাই অষ্টম ভাবে কেতু এবং দ্বিতীয় ভাবে রাহুর এই অবস্থান 18ই মের পর থেকে আপনাদের জীবনে কোন দিক থেকে মেন শুভ পরিবর্তন আসবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে সেই জায়গাটা যদি বলি, প্রথমেই বলবো, দেখুন 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত তৃতীয় এবং নবমে রাহু কেতুর অবস্থান আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের উন্নতিতে ব্যাঘাত আসছিল। আপনি মনের কথা ক্লিয়ারলি বলতে পারছিলেন না, আপনার কমিউনিকেশনে গ্যাপ তৈরি হচ্ছিল, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়া, ভুলভাল কিছু সিদ্ধান্ত নেওয়া, এই ধরনের একটা ব্যাপার কিন্তু তৈরি করছিল তৃতীয় এবং নবমে রাহু কেতুর এই অবস্থানের জন্য। তো যখনই রাহু দ্বিতীয়ভাবে চলে গেল এবং কেতু যখনই অষ্টমভাবে চলে গেল, দেখুন দ্বিতীয় এবং অষ্টমের মধ্যে গেলে অনেকগুলো ব্যাপার আমাদের বলতে হবে। দ্বিতীয় ভাব হচ্ছে আর্থিক ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের মুখের ভাষা, পরিবারদের সঙ্গে সম্পর্ক। আর রাহু হচ্ছে এই যুগে সার্বিক একটা আপনার মধ্যে রণনীতি, রাজনীতি, কুটিল জটিল ক্ষমতাকে ইন্ডিকেট করে। তাই রাহু যদি আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে আর্থিক জায়গা থেকে হঠাৎ করে কিছু উন্নতির যোগ কিন্তু রাহু আনতে পারে। কিন্তু রাহু যেহেতু একটা ছায়াগ্রহ, তাই সেকেন্ড হাউসে রাহুর অবস্থান যদি আপনার বাচ্চারে কোনোভাবে এই সেকেন্ড হাউসে রাহু অবস্থান করে, মকর রাশি বা লগ্নে ঠিক সেকেন্ড হাউসে অর্থাৎ কুম্ভ রাশিতে যদি অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে আর্থিক ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা আনবে। তাই আপনাকে কখনোই কিন্তু নিজের রিলেশনশিপের জায়গা থেকে কখনো ভুল বোঝাবুঝি বা কোনোভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারে, সেই ব্যাপারে সাবধান হতে হবে।
বা আর্থিক ব্যাপারে আপনাকে কিন্তু খুব দায়িত্বশীল হতে হবে। বিনা কারণে কোথাও অর্থ দুমদামভাবে খরচ করবেন না। অর্থ ইনভেস্টমেন্টের ব্যাপারে সাবধান হবেন, কারণ সেকেন্ড হাউসে রাহু কিন্তু আপনার মুখের ভাষাকে খারাপ করে দেবে, মাথা গরম করে দেবে, দাম্পত্য জীবনে তার একটা প্রভাব পড়তে পারে, আর্থিক কিছু লস, আর্থিক কিছু হানি ক্রিয়েট করতে পারে। সেই ব্যাপারে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনার বাচ্চারে সেকেন্ড হাউসে রাহু এবং অষ্টমভাবে কেতু থাকে, সেক্ষেত্রে আপনার আর্থিক এবং কর্মের দুটো দিক থেকেই, মানে আর্থিক এবং দাম্পত্য দুটো দিক থেকে কিন্তু সমস্যা আসবে। যদি না থাকে সেকেন্ড হাউসে রাহু, লগ্নের এক্সপেক্টে বলছি, বা অষ্টমভাবে কেতু, সেক্ষেত্রে আপনার এই ট্রানজিটে রাহুর অবস্থান আপনাকে আর্থিক দিক থেকে কিছুটা সাময়িক লস এবং কর্ম রিলেটেড কিছুটা জটিলতা ক্রিয়েট করবে। তবে দাম্পত্য জীবনে এতটা সমস্যা আনবে না। যদি ট্রানজিটের সঙ্গে সঙ্গে যদি আপনার বাচ্চাটে অরিজিনালি যদি আপনার মকর লগ্ন বা রাশি হয় এবং সেকেন্ড হাউসেই রাহু এবং অষ্টমভাবে কেতু অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক ব্যাপারেও ডামাডোল করবে এবং দাম্পত্য সম্পর্ককেও ডামাডোল করবে। আর যদি আপনার বাচ্চাটে সেকেন্ড হাউসে রাহু বা অষ্টমভাবে কেতু দ্বারা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্ম রিলেটেড কিছু সমস্যা আসতে পারে এবং আর্থিক কিছু সাময়িক সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে অর্থ ইনভেস্টমেন্টের ব্যাপারে, নিজের মুখের ভাষাকে প্রয়োগ করার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। অন্যদিক থেকে আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন কিছু অশান্তি ক্রিয়েট করতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে একটা বাকবিতণ্ডা, মনোমালিন্য ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। সবাইকে স্টেট কার্ড কথা বলবেন না। ধার দেওয়া বা ধার নেওয়া, এই সময় ধার দেবেনও না, ধার নেবেনও না। যেই টাকা বকেয়া টাকা পেতে কিন্তু খুব সমস্যায় ফেলে দেবে আপনাকে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আপনার আয় ব্যয়ের একটা সামঞ্জস্য রক্ষা করা কিন্তু কঠিন হবে। ব্যবসায় বকেয়া টাকা আদায় করতে আপনাকে কিন্তু কালঘাম ছুটিয়ে দেবে। এবং সেই দিক থেকে বলতে গেলে ব্যবসায় আপনার অনেক আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করবে, অনেক ক্ষেত্রে একটা ওঠানামা করবে, যেহেতু দ্বিতীয়ভাবে রাহু রয়েছে। দ্বিতীয়ভাবে রাহু থাকা মানে আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে একটা ডামাডোল অবস্থা তৈরি করতে পারে। আপনার জীবনে শত্রুতা সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনার জীবনে যেহেতু ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে, আপনার জীবনে কর্ম রিলেটেড কিছু সাময়িক সমস্যা ক্রিয়েট করতে পারে। এমনকি শরীর টরীর কিছু খারাপ হয়ে যাওয়া, লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, ম্যারেজ লাইফের স্টেবিলিটির জায়গাটা কিছুর অভাব ক্রিয়েট করা, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। তবে একটা বাঁচোয়া কি, সমস্ত মকর রাশি বা লগ্নের ঠিক ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করার জন্য যে যে ভাবগুলোকে রাহু দেখছে সেই ভাবগুলোকে বৃহস্পতি কিন্তু কন্ট্রোল করছে। তো বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে আপনার দশম ভাবকে কন্ট্রোল করছে, ষষ্ঠভাবে থেকে আপনার শত্রুতার জায়গাটা, রাহু যদিও দৃষ্টি দিয়ে আপনাকে শত্রুতার জায়গাটাকে বাড়িয়ে দিচ্ছে, কিন্তু বৃহস্পতি নিজে ষষ্ঠভাবে থেকে শত্রুতার জায়গাটাকে আপনাকে প্রতিহত করার চেষ্টা করছে। দশমভাবে দৃষ্টি দিয়ে কর্মের জায়গাটাকে বাঁচানোর চেষ্টা করছে, কর্মের যে বিশৃঙ্খল অবস্থা তো রয়েছে সেটাকে বাঁচানোর চেষ্টা করছে। এমনকি ষষ্ঠভাবে থেকে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য রাহুর যে দ্বিতীয়ভাবে রয়েছে সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করছে। কিন্তু তবুও রাহুর এই অবস্থানটার জন্য আপনাকে সাবধান হতে হবে কর্মের ব্যাপারে, আর্থিক ব্যাপারে, মুখের ভাষা প্রয়োগের ব্যাপারে, আত্মীয় স্বজনের সঙ্গে বা দাম্পত্য সম্পর্কের ব্যাপারে। দুমদাম কথা কাউকে বলবেন না, তাহলে সমস্যা কিন্তু বাড়তে পারে। এই ব্যাপারে একটু দেখবেন, একটু খেয়াল করবেন, কেন এই জিনিসগুলো আমি দেখেছি অনেক মানুষের বাচ্চাটে, অনেক মানুষ এই সময় এই সমস্যা নিয়ে আসেন জেনারেলি ভাবে। তো সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরছি। তবে বৃহস্পতিকে যদি একটু পাওয়ার আপ করতে পারেন, যদিও মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ নয়, বৃহস্পতি মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার ডিরেক্টলি পড়া যাবে না। তো সেক্ষেত্রে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, হলুদ ড্রেস পরা, এগুলো করতে পারেন। এগুলো করলে কিন্তু আপনাকে অনেকটা গার্ড দেবে, রাহুর নেগেটিভ প্রভাবগুলো থেকে কিন্তু অনেকটা রক্ষা করবে। বোঝা গেল কি বললাম? দেখুন, রাহু আমাদের জীবনের ডিজায়ার তৈরি করে, আমাদের জীবনের চাহিদা তৈরি করে। তাই সেকেন্ড হাউসে রাহু আপনাকে, যদি আপনার বার্থডে রাহুর অবস্থান ভালো থাকে, তাহলে ফাটকা জায়গা থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করে দিতে পারে। আপনার জায়গায় হঠাৎ করে কিছু আর্থিক উন্নতি আনতে পারে আপনাকে শর্টকাটে। কেননা রাহু হচ্ছে রণনীতি, কূটনীতি, জটিলতা, এই IT profession, media line, creative profession, share market investment, এই জায়গাগুলোকে অনেকটা লিড করে। তাই আপনার বার্থডে রাহুর অবস্থান যদি ভালো হয়, আপনার নিজস্ব বুদ্ধির দ্বারা আপনি হঠাৎ করে কিছু অর্থ পেতে পারেন। কিন্তু আপনাকে সাবধান হতে হবে, রাহু হচ্ছে একটা ছায়াগ্রহ হওয়ার জন্য। তবে একটা ব্যাপার বলতে হবে, রাহু যেহেতু দ্বিতীয়ভাবে থেকে ষষ্ঠ, অষ্টম এবং দশমকে, অর্থাৎ কর্ম এবং অর্থকেন্দ্রিক ভাবগুলোকে কানেক্ট করে রেখেছে। দ্বিতীয় ভাব মানে কর্ম থেকে অর্থ লাভ বা অর্থ সেভিংস, ষষ্ঠ ভাব মানে প্রতিযোগিতায় জয়লাভ করা, দশম ভাব মানে কর্ম। তাই রাহু কিন্তু আপনি যদি বিদেশে যান, বিদেশে কর্মের কিছু সুযোগ আনতে পারে। যে কোনো কর্মের ক্ষেত্রে আপনাকে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনাকে কর্মের একটা সার্বিক উন্নতি বা প্রোগ্রেস নিয়ে আসতে পারে। কারণ রাহুর ক্ষমতাটাই হচ্ছে একটা অন্য লেভেলের ক্ষমতা। আপনার মধ্যে জটিল বা কুটিল ক্ষমতাকে কাজে লাগিয়ে জীবনের সার্বিক উন্নতির একটা ক্ষমতা রাহু কিন্তু আপনার মধ্যে প্রদান করতে পারে। রাহু অবশ্যই সেকেন্ড হাউসে থাকার জন্য অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তবে ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে হঠাৎ উন্নতির জায়গা, যেহেতু রাহু এখানে দ্বিতীয় মানে সেখানেও একটা অর্থ সেভিংস, ষষ্ঠ মানে কর্মে প্রতিযোগিতায় জয়লাভ করা, দশম মানে কর্মভাব, কর্মে উন্নতি এবং বিদেশ যাত্রা। রাহু যেহেতু বিদেশ যাত্রার কারক, পরিবর্তনের কারক, তাই কর্ম রিলেটেড কোনো পরিবর্তন, কর্ম থেকে অর্থ প্রাপ্তি, আপনার নিজস্ব বুদ্ধি, নিজস্ব চালাকি প্ল্যানিং এর মাধ্যমে নিজস্ব চালাকি বুদ্ধির মাধ্যমে কর্মের কিছু উন্নতির ব্যাপারটাকেও কিন্তু ইন্ডিকেট করবে। তবে রাহুর ক্ষমতাকে সর্বাত্মকভাবে কাজে লাগাতে গেলে আপনাকে অত বেশি আনস্টেবল হতে হবে না, বেশি স্মার্ট ওয়ার্ক করা ভালো, কিন্তু বেশি চালাকি করলে কিন্তু সমস্যায় আসতে পারে। হঠকারীভাবে থাকলে, বেশি অর্থকেন্দ্রিক কথা ভাবলে, কেননা রাহু যেভাবে থাকে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে বেশি ডিজায়ার তৈরি করে। দ্বিতীয় ভাব মানে অর্থকেন্দ্রিক ভাব, তাই দ্বিতীয়ভাবে রাহু মানে আপনাকে অর্থের যে লোভ, অর্থের যে চাহিদা, সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। কখনো স্টেট কার্ড কথা বলবেন না। সেক্সুয়াল ব্যাপারে আপনাকে খুব বেশি একটু সেক্সুয়াল টেন্ডেন্সি একটু বাড়িয়ে দিতে পারে। অন্যদিক থেকে অষ্টমভাবে যেহেতু কেতু রয়েছে, অষ্টমভাবে কেতু থাকার জন্য আপনাদের কতগুলো ব্যাপারে সাবধান হতে হবে। অষ্টমভাবে কেতু জেনারেলিভাবে গাড়ি যারা চালান, গাড়ি টাড়ি কিন্তু খুব সাবধানে চালাতে হবে এবং আপনার ক্ষেত্রে আয় ব্যয়ের যে সামঞ্জস্য রক্ষা করা কিন্তু খুব কঠিন হবে। আপনি যতটা না আয় করবেন তার থেকে ব্যয় কিন্তু অনেক গুণ বেড়ে যেতে পারে। এই ব্যাপারে সাবধান হতে হবে। হঠাৎ কোনো মানুষের হঠকারিতার জন্য আপনার মনে কিন্তু দুঃখ আসতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। তাই কোনো রকম নিকট কোনো বন্ধু আত্মীয়র সঙ্গে কোনো রকম বাক বিতণ্ডার মধ্যে যাবেন না, তাহলে কিন্তু তারা আপনাকে অনেক সময় আপনার সঙ্গে একটা চিরবিচ্ছেদ হয়ে যেতে পারে, আপনার সঙ্গে কথা কাটাকাটি হয়ে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যে ছোটোখাটো যে সমস্যাগুলো রয়েছে সেটা ম্যাক্সিমাম সম্ভব চেষ্টা করুন মিটিয়ে নিতে, ঠিক আছে? সেইটাকে খুব একটা বেশি পাত্তা দেবেন না, রাত্রির পর্যন্ত সেটাকে নিয়ে যাবেন না। অনেক সময় হতে পারে যে খুব মনোমালিন্য হয়ে গেল, আলাদা শুতে হচ্ছে, এমন ব্যাপার, সেই জায়গাগুলো যেন না ক্রিয়েট করে, ব্যাপারে একটু সাবধান হবেন। কারণ অষ্টম ভাব হচ্ছে কিছুটা সেক্সুয়াল ব্যাপারের ভাব, কিছুটা গোপন বিদ্যার ভাব, কিছুটা আধ্যাত্মিকতার ভাব। তবে অষ্টম ভাবে কেতু কিছুটা আধ্যাত্মিক পথে যদি থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে ঝামেলা, আপনার জীবনের সমস্যা বা রোগ জ্বালা রিলেটেড যে সমস্যাগুলো, কিছু কিছু ক্ষেত্রে পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, মেয়েদের গাইনোকল কিছু সমস্যা আসতে পারে, লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারগুলো নিয়ে একটু সাবধান আপনাকে হতে হবে। নিজের শরীরের ব্যাপারে, ঝামেলার ব্যাপারে, নিজের নিকট কোনো আত্মীয় বা বন্ধু হঠাৎ করে আপনাকে তার মাথা গরম করে দুমদাম কিছু হঠকারীভাবে বলে দিতে পারে। অর্থাৎ হঠকারী ব্যবহার আপনার মনে কিন্তু অত্যন্ত একটা বৈরাগ্য তৈরি করতে পারে, দুঃখ নিয়ে আসতে পারে। এবং স্ত্রীর সঙ্গে কোনো রকম ছোটখাটো বাকবিতণ্ডার ব্যাপারগুলোকে একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। পারিপার্শ্বিক কারণে আপনার মধ্যে একটা বৈরাগ্য ভাব, আর যেন কোনো কিছুই ভালো লাগছে না এমন একটা ব্যাপার, বা অতীতে কোনো রকম অনৈতিক কাজ করে থাকলে সেই অনৈতিক জায়গাটা আপনার সামনে এসে আপনাকে প্রচুর দিক থেকে একটা বিব্রত করার চেষ্টা করবে। তাই একটু মাথা ঠান্ডা রাখুন। অষ্টম ভাব যেহেতু রোগ জ্বালার ভাব, অষ্টম ভাব যেহেতু মৃত্যুর ভাব, গোপন বিদ্যার ভাব, তাই যদি একটু স্পিরিচুয়াল হন, যদি একটু কেতুর মন্ত্র পাঠ করেন, তাহলে কিন্তু ঝামেলাগুলো খুব একটা আসবে না। কোনো আইনি ঝামেলা, হঠাৎ করে মানুষের সঙ্গে একটা চিরবিচ্ছেদ হয়ে যাওয়া, বা সম্পর্কের মধ্যে একটা আনস্টেবিলিটি ব্যাপার, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে অষ্টমভাবে কেতু যদি আপনার বার্থডে ভালো থাকে তাহলে অষ্টমভাবে কিন্তু কেতুর প্রভাব আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার কর্মের কারণে দূরে যাওয়ার একটা প্রবণতা বা দূরে ট্রান্সফার হওয়ার একটা ব্যাপার। তবে কর্মসূত্রে যদি আপনি দূরে যেতে চান সেক্ষেত্রে বা কিছু পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু, বা বিদেশে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কেতু সর্বাত্মক সহযোগিতা করবে। তবে অষ্টমভাবে কিছু কিছু ক্ষেত্রে এখানে কেতু থাকার জন্য শরীর রিলেটেড ব্যাপারে, ঝামেলা রিলেটেড ব্যাপারে, আত্মীয় স্বজন, নিজের পরিবারের মেম্বার, নিজের লাইফ পার্টনারের সঙ্গে যত সম্ভব বিতর্ক, মনোমালিন্য ব্যাপারটাকে এড়িয়ে চলুন, ঠিক আছে? এবং নিজস্ব অর্থকে খুব প্রয়োজন ছাড়া খরচ করবেন না। নিজের অর্থকেন্দ্রিক ব্যাপারে এবং শরীর টরীর ব্যাপারে, ঝামেলার ব্যাপারে একটু সাবধান হবেন। তবে এখানে কেতু কিন্তু দ্বাদশ ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাবকে প্রভাবিত করে রেখেছে। তাই মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ব্যয়ের ব্যাপারে, শত্রুতার ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। তবে এই যে দ্বিতীয়ভাবে রাহু, যদি আপনার কোনোভাবে আর্থিক সমস্যার মুখোমুখি হন, লোকের সঙ্গে আপনার অত্যন্ত মাথা গরম করে কথা বলার জন্য যদি কোনো সমস্যা আসে, তাহলে বুঝবেন রাহু থেকে মেজর সমস্যাটা আসছে। তাই রাহুর মন্ত্র পাঠ করুন। রাহুর যে মন্ত্র আছে, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রমামহ, এই মন্ত্র পাঠ করতে পারেন। পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম হ্রিম ভ্রম সাহা রাহবে নমঃ। যদি কোনোভাবে আপনার ঝামেলা রিলেটেড কোনো সমস্যা, শরীর খারাপ সংক্রান্ত কোনো সমস্যা, হঠাৎ করে কেউ অপমানিত করে দিল, নিজের লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে একটা মনোমালিন্য হচ্ছে, ছোটোখাটো কোনো চোট আঘাত লেগে যাচ্ছে, ভুলভাল কারণে ঝামেলায় জড়িয়ে পড়ছেন, তো ব্যবসায়িক ক্ষেত্রে আপনার বা যে কোনো ব্যাপারে আপনার আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কেতুর মন্ত্র পাঠ করুন। বিশেষ করে পেট সংক্রান্ত বা মেয়েদের গাইনোকাল প্রবলেম বা লোয়ার অর্গান সংক্রান্ত কিছু যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করুন। কেতুর যে মন্ত্রটা, ওং পলার্ধম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্থকং কুরং তং কেতুং প্রণমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নম, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নম, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নম। আপনারা চেষ্টা করুন যে কালো তিলের যদি তেল যদি কিছুটা পরিমাণ দান করেন, ঠিক আছে, বা কোনো মন্দিরে যদি দান করেন, কোনো আর্ত মানুষকে বা দরিদ্র মানুষকে দান করেন, কালো তিল বা কালো তিলের যদি কোনো তেল দান করেন, তাহলে দেখবেন এই অষ্টমভাবে যে কেতু রয়েছে বা দ্বিতীয়ভাবে যে রাহু রয়েছে তার নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কমে যাবে। তবে বৃহস্পতিদেব সমস্ত মকর রাশি বা লগ্নে যেহেতু ষষ্ঠে অবস্থান করছে, তো এই ষষ্ঠে অবস্থানটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো ষষ্ঠে অবস্থান কিন্তু আপনাকে শত্রুতার জায়গা থেকে বাঁচানো, ভুলভাল যে ব্যয়ের জায়গা থেকে রক্ষা করা, কর্ম রিলেটেড জটিলতা থেকে বাঁচানো, রাহু যে যে জায়গায় আপনাদের ডিস্টার্ব তৈরি করতে চাইছে সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি নিজে কিন্তু গার্ড দিচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু এখানে মঙ্গল যেহেতু যদি বলা যায় যে একাদশপতির বছর যেহেতু, তো সেক্ষেত্রে আপনাদের মঙ্গলকে যদি একটু স্ট্রং করতে পারেন, একাদশপতি এবং চতুর্থপতি যেহেতু বছর, তাই মঙ্গলকে যদি একটু স্ট্রং করতে পারেন তাহলে কিন্তু অনেক সমস্যাকে কিন্তু আপনি নির্মূল করতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য কি করতে হবে, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, একটু লাল ড্রেস পরা, কারণ মঙ্গলের বছর যেহেতু, মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতি, অর্থ, ইনকাম এবং আপনার জীবনে ফ্যামিলি কেন্দ্রিক ভাবটাকে লিড করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু মঙ্গলে যদি সঠিক প্রতিকার দিতে পারেন, সঠিকভাবে প্রতিকার মানে মেনলিভাবে যদি প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করেন, তাহলে সেই জায়গাটা কিন্তু আপনার জীবনে অনেক সমস্যাকে অনেকটা ডাইলিউট করে দেবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো, তা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.